রাতের সময়ের স্বাস্থ্য কথার বিশেষ আড্ডা। আসতে দেরি হলেও, কালক্ষেপণ হলেও মিস করিনি। বন্ধুরা, সঠিক সময়ে এসেছি সময়ের স্বাস্থ্য কথার লাইভ প্রোগ্রামে। যারা জয়েন করেননি জয়েন করে ফেলবেন। আর গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয় কি আপনাদের কিন্তু সবারই জানা। সময়ের স্বাস্থ্য কথার উদ্দেশ্য কি সেটি কিন্তু জানা নেই কারো বা বাকি। রাতের সময়ের স্বাস্থ্য কথা চলে এসেছে আমি সাখাওয়াত হোসেন সময়ের স্বাস্থ্য কথার আলোচনার পর্বে। যে সমস্ত বন্ধুরা জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সুপ্রিয় সুধী, দেশ থেকে দেশান্তর সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত ভাই এবং বোনেরা লাইভ অনুষ্ঠানে চলন্ত একটি সময়ে জয়েন হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের গুরুত্বপূর্ণ আয়োজন এবং বিশেষ প্রামাণ্য চিত্রটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেল। প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল, গার্লিক বা রসুন অনন্য গুণসম্মত একটি বিশেষ মশলা জাতীয় দ্রব্য, দৈনন্দিন জীবনে অবহেলিত অবহেলায় পড়ে থাকে আপনার রান্নাঘরে। সামান্য অসুস্থতায় পারিবারিক যত্নে হাজার টাকা দামের ফল ফলাদি মুঠি মুঠি ঔষধ সেবন করে যাচ্ছেন, সঠিকভাবে জানেন না কি খেলে আপনি সুস্থ হবেন। অসুস্থতায় কেউ কেউ ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বিছানায় প্রতিনিয়ত কাতরাচ্ছে। তার যে কষ্ট, তার যে ব্যর্থতা, তার যে ব্যথা, এটি কিন্তু আমরা কেউই বুঝতে পারি না। আপনি যদি একজন ক্যান্সারের রোগীকে জিজ্ঞেস করেন যে তার শরীর অসুস্থতা কেমন, একজন ক্যান্সারের রোগী বলতে পারবেন যে তার ব্যথাটা কত বেশি, তার কষ্টটা কত বেশি। একজন সুস্থ মানুষ তার যে সুস্থ থাকার যে কত বড় একটা আনন্দের বিষয়, কত বড় একটা খুশির বিষয়, সেটি একজন সুস্থ মানুষ বলতে পারেন। পরক্ষণে একজন অসুস্থ ব্যক্তি তিনি কিন্তু হসপিটালে বেডে বিছানারত অবস্থায় লম্বা সময় ধরে কাতরাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, অথচ তার প্রতিটি মুহূর্তে দিনক্ষণ গুনছেন শুধু মৃত্যুর অপেক্ষা এবং কষ্টে চিন্তা করছেন যে কখন সুস্থ হবেন। তাদের যে এই অসুস্থতা, তাদের যে এই সমস্যাগুলো, যে সমস্ত রোগগুলো দেওয়ালে পিঠ আটকে গেছে, যে সমস্ত রোগগুলো দুরারোগ্য, কখনো আরাম হয় না, সেই সমস্ত জটিল ও কঠিন বিষয়গুলো নিয়ে সময়ের স্বাস্থ্য কথায় আলোচনা হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যে সমস্ত ভাই এবং বোনেরা প্রতিনিয়ত হসপিটালের বিছানায় কষ্ট পাচ্ছেন, প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছেন, মুঠি মুঠি ঔষধ সেবন করছেন, লম্বা সময় ধরে ঔষধ সেবন করতে করতে ঠান্ডা, কাশি, ফ্লু, জ্বর, ক্যান্সার, মহামারী, জটিল ও কঠিন রোগ, করোনা ভাইরাস, ভাইরাস, ব্যাকটেরিয়াল, বিভিন্ন প্রকার ফিভার, ভাইরাল ফিভার, এরকম বহুল প্রচলিত রোগগুলো থেকে মুক্তির জন্য আজকে কিন্তু একটি সহজ হোম রেমেডি বলে দেব। শুনে অবাক হয়ে যাবেন হোম রেমেডিগুলো কি। হোম রেমেডিটির ভিতরে আপনি আপনার বাসায় রান্নাঘরে পেয়ে যেতে পারেন একটি বিশেষ উপাদান, খুবই গুরুত্বপূর্ণ মেডিসিনাল কম্পাউন্ড আছে এর ভিতরে, সেটি হচ্ছে রসুন। হ্যাঁ বন্ধুরা, ইংরেজিতে যাকে বলা হয় গার্লিক, গার্লিক বা রসুন অনন্য গুণসম্মত এর পুষ্টি আছে এর ভিতরে, মেডিসিনাল কম্পাউন্ডে ভরপুর। দৈনন্দিন জীবনে আমরা যারা গার্লিক বা রসুনের ব্যবহার সম্পর্কে জানি না, রসুনের মেডিসিনাল কম্পাউন্ড সম্পর্কে জানি না, প্রতিনিয়ত হর হামেশাই কষ্ট করে যাচ্ছি। রাতে সমস্যা, বাচ্চার কান্না, কানে ব্যথা, তীব্র থেকে তীব্রতর পুঁজ পড়ছে, ঠান্ডা সর্দি, ইনফেকশন, সাইনোসাইটিস, জোরালো ব্যথা, দাঁতের ব্যথা কমছে না, দুটি কোয়া রসুন সুন্দরভাবে কাঁচা অবস্থায় চিবিয়ে খাওয়ার পরামর্শ দেন। পরবর্তীতে এক গ্লাস পরিমাণ পানি পান করেন, অবাক করা ফলাফল পেয়ে যাবেন। আমি বলেছি ভাবছেন, মজা করছি ভাবছেন, না। শত শত হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের মতামত অনুযায়ী জানা যায় যে গার্লিক বা রসুন এর অনন্য সব পুষ্টিগুণ। এর ভিতরে আছে WBC বা হোয়াইট ব্লাড সেল, যেটি শ্বেত রক্তকণিকাকে অনেক বেশি পরিমাণে প্রডিউস করে, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বুস্ট করে, ইমিউনিটি বুস্ট করে, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বহুগুণে বাড়িয়ে বিভিন্ন প্রকার viral fever, bacterial fever, typhoid fever, enteric fever, yellow fever, corona fever, এরকম বহুল প্রচলিত বিভিন্ন প্রকার জ্বর এবং জ্বর সংক্রমণ, ঠান্ডা, কাশি, সর্দি, ফ্লু, এই সমস্ত রোগগুলো থেকে দিব্যি ভালো রাখতে সাহায্য করে।
বন্ধুরা, প্রতিনিয়ত কষ্ট করে যাই আমরা ছোটোখাটো রোগগুলোতে, বিশেষ করে সর্দি যাদের সারতে চায় না, যারা একদম কষ্ট করছেন সর্দির সমস্যায়, তারা কিন্তু প্রতিদিন সকালের খাদ্য তালিকায় সামান্য একটু পরিমাণ রসুন রাখতে পারেন। অবাক হয়ে যাওয়ার মতো ফল পেয়ে যাবেন। পরবর্তী রসুন চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস পরিমাণ পানি পান করুন। হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ এবং একটা বিশেষ ব্যাপার যে এই রসুন খেলে আমাদের শরীরে ইমিউনিটি বুস্ট হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা ইমপ্রুভ হয় এবং এছাড়াও যে সমস্ত পুরুষ ভাইদের স্পার্ম প্রবলেম আছে, অ্যাজোস্পার্মিয়া ডিজিজ, যাদের শুক্রাণুর পরিমাণ কম আছে, তারা কিন্তু রসুন চিবিয়ে খেতে পারেন। 2 কোয়া রসুন আপনার জীবনের ভাগ্য পরিবর্তন করে ফেলবে। হ্যাঁ, রসুন দুটি কোয়া যদি চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস পানি পান করা যায়, আমাদের রক্তের কোলেস্টেরল লেভেল যাদের বেশি আছে, ক্ষতিকারক কোলেস্টেরল লেভেল, এটি কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়াও আমরা যদি সুস্থ থাকতে চাই, প্রতিনিয়ত এর পাশাপাশি এক গ্লাস পরিমাণ পানি পান করতে পারি প্রতিদিন বাসি পেটে। এই দুটি বিশেষ উপাদান খুবই ভালো কাজে দেয়। এর পাশাপাশি আরেকটি কাজ করা যেতে পারে, সেটি হচ্ছে আমরা আমাদের খাদ্যাভ্যাসগত কিছু পরিবর্তন আনতে পারি। যে সমস্ত খাবারগুলো আমাদের শরীরে অতিরিক্ত ঘাম তৈরি করে, বিশেষ করে মশলা খাবার, যেমন হতে পারে মশলা জাতীয় খাবারের ভিতরে আছে যেমন দারচিনি, গোলমরিচ, এলাচ, এছাড়াও বিভিন্ন প্রকার খাবার। এই সমস্ত খাবারগুলো সাধারণত আমরা পরিবর্তন করে কম মশলা জাতীয় খাবার গ্রহণ করতে পারি এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে পারি, যেটি কিনা অনেক বেশি পরিমাণে উপকারে আসে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনা বিষয়টি জেনে নেওয়া যাক। আজকে গার্লিক নিয়ে অনেক অনেক আলোচনা করে ফেলেছি। সময়ের স্বাস্থ্য কথায় গার্লিক সম্পর্কে বিস্তারিত বিশেষ কিছু আলোচনা, সেটি অনেক বেশি পরিমাণ কাজে দেয়।
Is your background in biology? হ্যাঁ, বায়োলজি ছিল। অপরিচিত, অসংখ্য ধন্যবাদ সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আসলে অনেক অনেক বেশি পরিমাণ মেসেজ এসে থাকে, দেখা যায় সব মেসেজের উত্তর দেওয়া হয়ে ওঠে না। হ্যাঁ, কোশ্চেনের আনসার দিয়েছি। যে কথাটি আলোচনা হচ্ছিল গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটি হচ্ছে গার্লিক। আমরা গার্লিক অনেকেই প্রশ্ন করে ফেলেছি যে গার্লিক আসলে কি কি উপকার করে সেই সম্পর্কে। গার্লিক সম্পর্কে জানার কমতি নেই। প্রতিনিয়ত আমরা গার্লিকের বিশেষ বিশেষ কিছু উপাদান সম্পর্কে, বিশেষ কিছু বিষয় সম্পর্কে জেনে ফেলেছি। Are you a doctor? Yes, yes bro. How about you? Please say your question, no problem. যে কথাটি আলোচনা হচ্ছিল যে গার্লিকের আরও কিছু বিশেষ গুণ আছে, সেটি হচ্ছে যারা প্রতিনিয়ত যে সমস্ত ভাই এবং বোনেরা যাদের অতিরিক্ত পরিমাণে সর্দি লেগে যায়, যারা অনেক মুঠে মুঠে ওষুধ সেবন করেন, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বাড়ানোর জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। Degree to have in biology. দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা দেশ থেকে দেশান্তরের সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের লাইভ অনুষ্ঠান ও প্রামাণ্যচিত্রের মূল আলোচ্য বিষয়টি দিব্যি শুরু হয়ে গেছে। সঠিক সময়ে যারা জয়েন হয়ে সঠিক সময়ে অনুষ্ঠানটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ অনুষ্ঠানটি আসলে আসতে অনেক বেশি পরিমাণ দেরি হয়ে গেছে, আমরা অনেক বেশি পরিমাণ দেরি করে ফেলেছি। বিশেষত আজকে লাইভ অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা ছিল রাত্রি 10টা থেকে। যারা রাত্রি 10টার সময় থেকে সাধারণত অপেক্ষা করেছিলেন তাদের প্রতি আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে 10টার সময় রমজান মাসে লাইভ অনুষ্ঠানটি চলেছিল, কিন্তু পরবর্তীতে ইদানিং রাত্রিটা একটু বেশি পরিমাণে ছোট হয়ে গেছে এবং দিন অনেক বড় হয়ে গেছে, তাই লাইভ অনুষ্ঠানটা সামান্য দেরি করে শুরু হয়। অবশ্যই নির্ধারিত সময়সূচি সামনে অতি দ্রুতই জানিয়ে দেওয়া হবে। পূর্ববর্তী সময়ে যে নির্দিষ্ট সময়ে লাইভ অনুষ্ঠানটি চলতো, এখন তার চেয়ে সামান্য কিছুটা সময় পরবর্তীতে অনুষ্ঠানটি শুরু হবে। সেজন্য নির্দিষ্ট একটি কমিউনিটি পোস্টে আপনাদের সামনে তুলে ধরব যে আমাদের লাইভ অনুষ্ঠানটি আসলে কতটুকু সময় পরবর্তী থেকে শুরু হবে, নির্দিষ্ট সময়টি সম্পর্কে আলোকপাত করা হবে, জানানো হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন। আরেকটি কথা বলি রসুন সম্পর্কে, যে আমরা যারা গার্লিকের ব্যবহার অতিরিক্ত বেশি করে থাকি তাদেরকে একটি বিশেষ বিষয়টি জানতে হবে, সেটি হচ্ছে আমরা যদি অতিরিক্ত মাত্রায় রসুন গ্রহণ করি, এর ভিতরে থাকা মাত্রা অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের লিভার টক্সিসিটি করতে পারে। যাদের লিভারে দূষিত পদার্থ বের করতে চাই, ডিটক্সিফাই করতে চাই, যারা যে সমস্ত বিভিন্ন প্রকার হোম রেমেডিসগুলো ফলো করে থাকি, এ ধরনের হোম রেমেডিসগুলো আমরা সেই সমস্ত হোম রেমেডিসগুলো ফলো করি যেগুলো আমাদের স্বাস্থ্য উপকারী। কিন্তু লম্বা সময় মাত্রা অতিরিক্ত রসুন খাওয়া এটি আমাদের লিভার টক্সিসিটিকে বাড়িয়ে দিতে পারে, যেটি কিনা লিভারের সাথে সাংঘর্ষিক। তাই মাত্রা অতিরিক্ত অবশ্যই এ ধরনের খাবার গ্রহণ করা যাবে না। যে সমস্ত বিষয়গুলো ক্ষতিকর সে সমস্ত বিষয়গুলো তুলে ধরছি। রসুন লিভার ডিটক্সিফাই করতে সাধারণত ব্যবহার হয় না। রসুন লিভার ড্যামেজ করে দিতে পারে মাত্রা অতিরিক্ত খেলে। আমাদের দেহের ফ্রি রেডিক্যালসকে দূর করার জন্য রসুনের ব্যবহার আছে, খুব ভালো কাজে দেয়। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করতে, ত্বকে শ্বেত রক্ত কণিকা বেশি বেশি প্রডিউস করতে, স্পার্ম কাউন্ট বাড়াতে শরীরের অনেক বেশি পরিমাণে উপকারে দেয় রসুন। রসুন সাধারণত নিয়মিত খেলে হার্ট ডিজিজ সাধারণত কমে যায়, আমাদের কোলেস্টেরল লেভেল নর্মাল ভ্যালুতে ফিরে আসে এবং শরীর সুস্থ হয়। তাই অবশ্যই আমরা প্রতিনিয়ত যে রসুন এর যে বিশেষ হোম রেমেডি সেগুলো ফলো করবো। রসুন সম্পর্কে বিস্তারিত সময়ের স্বাস্থ্যকথা একটি ভিডিও দেওয়া আছে, সেটি ফলো করবো। আশা করি সবারই কাজে লাগবে। ধন্যবাদ। রাতের লাইভ অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।